মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বলেন, মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানিতে পারি না কোরআন হাদিসের। হায়রে অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের। হয় না আরো জোরে, মানি না, মানব না, মানিতে পারি না। একসাথে, মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। কথা বলে ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে মোরা করব তাদের কবর রচনা। কথা বলেন ঠিক কিনা? নইলে মোরা করব তাদের কবর রচনা। মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের। মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের। বিশ্বনবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতে পোতে সাগরেদ। কথা বলা ঠিক কিনা? বিশ্বনবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতে পোতে সাগরেদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানিতে পারি না আল্লাহ রসুলের। জোরে, মানি না, মানব না আল্লাহ রসুলের। হায়রে অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানিতে পারি না।
আমার ভাইরা, আমরা আল্লাহ রসুল কোরআন হাদিসের অবমাননাকারীকে আমরা কখনো মানব না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বাংলার বীর মুসলমান জেগে উঠেছে। এই জন্য নাস্তিক মুরতাদ যারা আছো, মুনাফিক যারা আছো, আমি আজকে বলতে চাই, বাংলার তাওহীদি জনতা যদি একবার ঝাঁকি দিয়ে ওঠে, একবার জেগে ওঠে, শুনে রাখো, কবির ওই সার কবির মুরগি জবাই হয়ে যাবে। এরপর টাকোমরাদ থেকে যত নাস্তিকের দল বারবার খ্রিস্টের বিপক্ষে কথা বলেছ, আমরা মুসলিম জাতি যদি একবার হুঙ্কার দেই, পালানোর জায়গা পাবে না ইঁদুরের গর্ত ছাড়া, অথবা বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে তোমাদেরকে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং যতই চেষ্টা করুক না কেন, আল্লাহর জমিন থেকে কোরআনকে কেউ কখনো মুছে দিতে পারবে?